কুড়িগ্রাম ১ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী আমাদের আস্থাভাজন উত্তর তাল্লার মাটি ও মানুষের নেতা, মানবতার ফেরিওয়ালা, সংগ্রামী জননেতা জনাব হারিসুল বারী রনি।
নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, রনি ভাইয়ের পক্ষ থেকে, রনি ভাইয়ের পক্ষ থেকে, রনি ভাইয়ের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে কুড়িগ্রাম উত্তর জেলা শাখা কর্তৃক ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের র্যালি এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন মামা আনসার আলী রয়, উপস্থিত সাধারণ সম্পাদক মমিন ভাই, উপস্থিত বিভিন্ন ইউনিটের দায়িত্বশীলগণ, উপস্থিত সাধারণ মুজাহিদ এবং শ্রমিক ভাইয়েরা, কেমন আছেন আপনারা?
ভাই একটু পিছন থেকে নেন, পিছনের লোকগুলো ক্যামেরা করুক, ব্যানার দেখা যায় না তো আপনার সামনে।
বক্তব্য অনেক শুনেছেন। আমরা আজকে শ্রমিক দিবস উপলক্ষে আজকের এই র্যালিতে সকলে মিলে ইসলামের বাস্তবায়নের জন্য কাজ করছি। কারণ ইসলামে পারে একমাত্র ইনসাফ ভিত্তিক শ্রম এবং শ্রমিক এবং মালিকের মধ্যে একটা বন্ধন সৃষ্টি করতে। ইসলাম ছাড়া অন্য কোনো আইন দিয়ে বা অন্য কোনো তন্ত্রমন্ত্র দিয়ে শ্রমিক এবং মালিকের মধ্যে কি কোনো বন্ধন সৃষ্টি করতে পারবে? ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে? ভাইরা পারবে না। আপনারা জানেন, আপনাদের শ্রমে বিভিন্ন সেক্টর, আপনাদের ঘামে আমাদের এই বাংলাদেশে যে উন্নয়ন হচ্ছে, বিশ্বে আপনাদের সাধারণ ভাইরা যা শ্রমিকরা যা রেমিটেন্সের মাধ্যমে আমাদেরকে এই বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে যাচ্ছে। অবশ্যই আমরা এই কুড়িগ্রাম এক আসন থেকে এই মুহূর্ত থেকে আমাদের এই র্যালির মাধ্যমে, উপস্থিতির মাধ্যমে বাংলাদেশ সরকারকে এবং তথা সকল দায়িত্বশীলকে জানাই দিতে চাই, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র জন্য একমাত্র ইসলাম দরকার। আপনারা যতই চিন্তা ভাবনা করেন না কেন, অন্য কোনো ভাবেই আপনারা অন্য কিছু প্রতিষ্ঠা করতে পারবেন না। সেই সুযোগ আর এই বাংলার জনগণ দিবে না। ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী সরকার আমরা বাস্তবায়ন করব ইসলাম, মানবতা এবং দেশের জন্য। ভাইরা আমার, আপনারা সবাই ক্লান্ত, আমার জন্য দোয়া করবেন। যখন যেখানে ইসলামের জন্য ডাক আসবে ইনশাআল্লাহ আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব। সকলের সুস্বাস্থ্য এবং সকলের দীর্ঘায়ু কামনা করে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি,
আমরা চেয়েছিলাম নাগেশ্বরীর বুকে 3000 লোক, আল্লাহর ফজলে দেখা যায় যে প্রায় 5000 লোকের সমাগম হয়েছে, ঠিক না? এতেই প্রমাণিত হয় অনতি বিলম্বে এই নাগেশ্বরীর মাটিতে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে, ঠিক কিনা ভাই? আমাদের স্লোগান একটাই, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না।
আজকে যে শ্রমিক দিবস, মে দিবস, এই মে দিবসটা আমাদের রঙের হোলি খেলা নয়। এই মে দিবসে হয়েছে শ্রমিকদের রক্ত দিয়ে হোলি খেলা হয়েছিল। সে আমেরিকা থেকে শুরু করে পৃথিবীর এমন কোন দেশ নাই যে দেশে শ্রমিকের ন্যায্য অধিকারকে কেড়ে নিয়ে অন্যান্য যারা নেতৃত্ব দিয়েছিল শ্রমিকের ন্যায্য অধিকার কেড়ে নিয়ে তারা নিজে ভক্ষণ করেছিল।